একজন পূর্ণাঙ্গ অসাম্প্রদায়িক মানুষ যিনি সাম্যের কথা বলেছেন, দ্রোহ বলেছেন, প্রেম বলেছেন, বিরহ বলেছেন, নানানভাবে নানান কিছু বলেছেন। এই জায়গাটা এসে যদি এই প্রশ্নটা কেউ করবার প্রয়াস করে যে কাজী নজরুল ইসলাম একাধারে শ্যামা সঙ্গীতের সাথে আমাদের পরিচয় করিয়েছেন, হ্যাঁ, তিনি তার নানান ভাষার ব্যবহার করেছেন, যে অসাম্প্রদায়িক চেতনা এবার বাংলাদেশের জাগরণ আমরা দেখেছি, মাদ্রাসার শিক্ষার্থীরা, রেগুলার স্টুডেন্টসরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছে, সাম্যের একটা বাণী এখন আমরা শুনতে পাচ্ছি।
হুম।
কিভাবে দেখেন বিষয়টাকে?
হুম।
একটু একটু ব্যাখ্যাটা শুনি আপনার কাছ থেকে, বা যদিও ভাষা নেই জানি বলার।
ভালো না, ভাষা নিশ্চয়ই আছে। ভালো কিছু সবসময় মানুষকে ভালো চিন্তা করতে সাহায্য করে, ভালোভাবে চলতে সাহায্য করে এবং যে কোনো খারাপ কিছু দেখলেও একই রকমভাবে হয়। যখন আমি চোখের সামনে অনেক বেশি খারাপ দেখতে পাবো, তখন আমারও সেইখানটায় অনেক সময় নিজের অজান্তে চলে যায়।
হুম
সেই যেরকম গুজবের কথা যদি আমরা বলি, যে অনেক কিছু না জেনে বুঝে বাচ্চারা অনেক কিছু করে বা আমরা বড়রাও করি, না জেনে শুনেই সেটা আমরা ওটা খুব না ভেবে না চিনতে সেটার পেছনে ছুটতে থাকি।
হুম হুম
একই রকমভাবে যখন অসাম্প্রদায়িকতার কথা বলা হচ্ছে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে, এই যে আমাদের এখন এত একটা খারাপ সময় যাচ্ছে, বন্যার্ত মানুষরা তারা কি কষ্টে দিন কাটাচ্ছে, সেখানে হিন্দুরাও বসে নেই, মুসলিমরাও বসে নেই, বৌদ্ধরাও বসে নেই বা খ্রিস্টানরাও বসে নেই, সব তারা মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়াচ্ছে।
সব মানুষ এক হয়ে গেছে।
এবং এইটাই ভালো লাগার জায়গা, এটা আমার প্রিয় বাংলাদেশ নিয়ে গর্বের জায়গা।
নিশ্চয়ই এমনটাই তো আমাদের হওয়ার কথা ছিল, বিচ্যুত হয়েছি, ঘুরে আবার ফিরে এসেছি।
এমনটাই হওয়ার কথা ছিল। আবার একদম, একদম তাই।
সজীব ভাই, কিছু যদি অ্যাড করবার থাকে।
না, অ্যাড করবার নেই ওই জায়গা থেকে যে আমরা আসলেই একটু আগে বলছিলাম যে আমরা ছাত্ররা যেরকম করে একসাথে হলো, বড়দেরকে যেরকম কিছু কিছু জিনিস চোখে আঙ্গুল দিয়ে, অনেক কিছু জিনিসই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, ওই জিনিসটা গর্বের।
হুম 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 নিশ্চয়ই,
সত্যি কি সত্যি বলা, মিথ্যাকে মিথ্যা বলা, বলতে পারা, সাহসটা জোগানো। এবার শুধু সেই অন that note আমার একটা কথা, যে ছোটরা শুরু করেছে, ছাত্ররা শুরু করেছে, কিন্তু তাদেরও কিছু গাইড দরকার আছে।
হুম নিশ্চয়ই,
সেই গাইডেন্সটা যেন তারা আসলে ওই মানসিকতাটা যেন তাদের থাকে, যে হ্যাঁ, প্রপার জায়গা থেকে যেন গাইডেন্সটা পায়।
এবং প্রপার জায়গা থেকে যেন গাইডেন্সটা পায়।
অনেক টুকটাক অনেক খবরই তো আমরা সবাই দেখছি, সব কিছু খবরই ভালো লাগছে না।
হুম
ভালোবাসার পাশাপাশি সম্মানটাও জরুরি, এটা।
হ্যাঁ, সম্মানটা দরকার, ওই শিক্ষাটাও দরকার তাদেরও, যারা বলছে তাদেরও মেন্টালিটি দরকার, যারা শিখছে তাদেরও শেখার মেন্টালিটি দরকার।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একটা সুষম বিনিময় হওয়াটা খুব জরুরি।
শেখার তো শেষ নেই। হ্যাঁ।